আল্লাহ পাক যাকে সম্মান নিয়ামত দান করেন, কোনো মানুষ হিংসা করে সেটা কি করতে পারে না, ছিনিয়ে নিতে পারে না। বরং যে হিংসা বিদ্বেষ করে সে নিজেই ক্ষতির শিকার হয়। এটাই সূরা ইউসুফের মধ্যে আলোচনা করা হয়েছে। দেখেন, হযরত ইউসুফ আলাইহিস সালামকে ওনার ভাইয়েরা কুয়ার মধ্যে নিক্ষেপ করে দিল। কিসের কারণে? হযরত ইয়াকুব আলাইহিস সালাম ওনার সন্তান 11 জন ইউসুফ আলাইহিস সালামকে বেশি ভালোবাসেন, আর অন্যান্য 11 ভাই সেটা সহ্য করতে পারে না যে আমরা তো বাবার সন্তান, আমরা 11 জনরে বেশি ভালা পাই না, খালি ইউসুফরে ভালা পায়। এর লাগি অন্যান্য ভাইয়েরা কি করে? হিংসা করে। হিংসার বশবর্তী হয়ে 11 ভাই পরিকল্পনা করলো, ওনাকে আমরা হত্যা করে ফেলবো, নতুবা এমন জায়গার মধ্যে নিক্ষেপ করব, ফেলে আসব, যেখান থেকে সে কেনান দেশে ফিরে আসতে না পারে। দ্বিতীয়ত হলো, ইউসুফ আলাইহিস সালাম নবী, উনার বিরুদ্ধে জুলাইখা চক্রান্ত করেছে, সেই চক্রান্ত উনি খেটে উঠেছেন। তৃতীয়ত হলো, অযথা কোনো কারণ ছাড়াই বিনা কারণে উনি 7 বছর জেল খেটেছেন, কোনো কারণ নাই, কোনো দোষ নাই। চতুর্থ নম্বর হলো, বাবার আদর সোহাগ স্নেহ থেকে ওনাকে দূরে রাখা হয়েছে, যার কারণে হযরত ইয়াকুব আলাইহিস সালাম ইউসুফ আলাইহিস সালামের বিরহ বেদনায় কষ্টে ওনার চোখগুলা অন্ধ হয়ে গিয়েছিল। ইউসুফ আলাইহিস সালাম ওনার আব্বাকে বললেন, "আব্বা, আমি স্বপ্নে দেখলাম 11টি নক্ষত্র, চন্দ্র এবং সূর্য এসে আমাকে সেজদা করেছে।" তো তফসির কারকগণ বলেছেন, 11টি নক্ষত্র দ্বারা উদ্দেশ্য হলো 11 ভাই, আর সূর্য এবং চন্দ্র দ্বারা উদ্দেশ্য হচ্ছে ওনার বাবা এবং মা সকলেই এসে ওনাকে সেজদা করতেছেন। সুবহানাল্লাহ। উনাদের আব্বার কাছে একটা প্রস্তাব দিলেন। কি প্রস্তাব দিলেন? "আব্বা, ইউসুফকে আমাদের সাথে দেন, আমরা এক জায়গায় খেলতে যাব।" তো সবাই সিদ্ধান্ত নিল, হত্যা করব না, তাকে আমরা দূরে কুয়ার মধ্যে নিক্ষেপ করব। অনেক দূর নিয়ে গেলেন, কেনান দেশ থেকে অনেক দূরে নিয়ে গেলেন, কুয়ার মধ্যে নিক্ষেপ করবেন, ফেলে দিলেন। বহুত লম্বা ঘটনা। সন্ধ্যা হয়ে গেল। ইউসুফ আলাইহিস সালামের ভাইরা চলে গেল আব্বার কাছে, গিয়া কান্দে, "আমরা খেলতেছিলাম, আমাদের মাল সামানাগুলা, কাপড় চোপড়গুলা আমরা ইউসুফের কাছে দিয়েছিলাম, আর বাঘ এসে খাই দিছে।" বলেন নাউজুবিল্লাহ। ওই জামা দেখে হযরত ইয়াকুব আলাইহিস সালাম কি উত্তর দিয়েছিলেন? জামা দেখে হযরত ইয়াকুব আলাইহিস সালাম, উনি তো নবী, তাদের মিথ্যার কথার প্রামাণিক তারা বুঝতে পারলেন, ইয়াকুব আলাইহিস সালাম বুঝে ফেললেন যে উনি বললেন যে নেকড়ে বাঘ তো খুব বুদ্ধিমান, আমার ইউসুফকে খেয়ে ফেললো, কিন্তু জামা যেভাবে ছিল সেভাবেই রয়ে গেল। আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
ও বাঘ তো খুব বুদ্ধিমান বাঘ, আমার ইউসুফকে খেয়ে ফেললো, কিন্তু আমার ইউসুফের যে জামাটা ছিল, জামা তো কোনো ছেঁড়া ফাড়া নাই, যেভাবে ছিল সেভাবেই রয়ে গেল। সুবহানাল্লাহ বলেন। কেমন নবী! আমার ভাইয়েরা, শেষ পর্যন্ত হযরত ইউসুফ আলাইহিস সালাম মিশরের বাদশা হলেন, ওনাকে কারাবরণ করতে হলো। কিন্তু উনি নবী হওয়ার কারণে এবং সত্য ন্যায় নীতির প্রতি অটল থাকার কারণে আল্লাহ পাক ওনাকে বাদশাহিত্ব দিয়েছেন, জেল থেকে মুক্তি দিয়েছেন, পাশাপাশি ওনাকে আল্লাহ পাক নবুয়তের দায়িত্ব দিয়েছেন। এমনকি উনি, ওনার আব্বা যে অন্ধ হয়ে গেছিল ওনার প্রেম এবং বিরহে মায়ায়, যখন উনি মিশরে ছিলেন, কিন্তু মিশর থাকার পরেও সুদূর কেনান থেকে হযরত ইউসুফ আলাইহিস সালামের জামার ঘ্রাণ হযরত ইয়াকুব আলাইহিস সালাম কেনান শহর থেকে পাইতেন।